আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আসছি চরআষাড়িয়াদহ ইউনিয়নের অন্তর্গত আট নম্বর ওয়ার্ডে। দেখেন, এই যে আমরা আসছি একটা টমেটো খেতে, টমেটো ওঠানোর জন্য। এটাকে আপনার চরের মোটামুটি একটি গুরুত্বপূর্ণ অর্থকরী ফসল বলা যায়। এবার টমেটোর ফলনটা একটু খারাপ হয়েছে, গতবারের তুলনায় একটু কম হয়েছে। আমি কোথায় আছি দেখেন এখন, এই যে টমেটো ক্ষেত, এটা বাংলাদেশের মধ্যে। আর ওই যে কাঁটাতার দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে ইন্ডিয়া। এই যে বিজি বিএসএফ এর জন্য ক্যাম্প। আমরা এই একটি ইউপি সদস্যের জমিতে আছি। টমেটো একবারে টাটকা টমেটো দেখেন, এখনও পাকা শুরু করে নাই টমেটো। এদিকে আরও মোটামুটি সপ্তাহখানেক পরে পাকা শুরু করবে। দেখেন এখানে অনেক পরিমাণে টমেটো হয়। হ্যাঁ, এই যে দেখেন আমরা টমেটো উঠাচ্ছি। পাশে ইন্ডিয়া বিএসএফ দেখা যাচ্ছে দূর থেকে, ওনারা টহল দিচ্ছে। এপাশে বাংলাদেশ। ধন্যবাদ আমার ব্লগটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।